প্রচণ্ড শীতঝড় ও বরফঝড়ের মধ্যেও দু হাজার পঁচিশ সালের শেষ সপ্তাহে নতুন বছরকে বরণ করলেন যুক্তরাষ্ট্রের লাখো মানুষ। কিন্তু এ সময় দেশটির উত্তর পূর্বাঞ্চল ও নিউ ইংল্যান্ড জুড়ে প্রবল বাতাস, তুষারপাত এবং ব্যাপক বিদ্যুৎ বিচ্ছিন্নতার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা। এনবিসি নিউজের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল ও নিউ ইংল্যান্ডের প্রায় ছয় কোটি সাত লাখ মানুষ এখনও উইন্ড অ্যালার্টের আওতায় রয়েছেন। এই সতর্কতা জারি করা হয়েছে রাজধানীর ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে বোস্টন পর্যন্ত পুরো মহানগর অঞ্চলে। এসব এলাকায় বাতাসের গতি কোথাও কোথাও ঘন্টায় পঞ্চাশ মাইল পর্যন্ত পৌঁছাচ্ছে। বোস্টনে পঞ্চাশ মাইল, নিউ ইয়র্কে পঁয়তাল্লিশ এবং ওয়াশিংটনে চল্লিশ মাইল পর্যন্ত ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এদিকে উইন্টার অ্যালার্টে রয়েছেন প্রায় সত্তর লাখ মানুষ, কারণ লেক এরি ও লেক অন্টারিও অঞ্চলে বরফ ঝড় এখনও চলছে। এসব এলাকায় কিছু অংশে অতিরিক্ত বারো থেকে চব্বিশ ইঞ্চি তুষারপাত হতে পারে, আর কিছু জায়গায় তা ছত্রিশ ইঞ্চি পর্যন্ত পৌঁছাতে পারে বলেও সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল শুক্রবার আংশিকভাবে রাজ্যে জরুরি অবস্থা জারি করেন। পরে সোমবার সেটি পুরো রাজ্য জুড়ে সম্প্রসারণ করা হয়। তিনি বলেন, আমরা রাজ্য জুড়ে প্রতিটি বাসিন্দাকে অনুরোধ করছি ঘরে থাকার জন্য। এই তুষার ঝড় শুধু ভ্রমণ নয়, জীবন ঝুঁকি তৈরি করছে। Power Outage ডট ইউএস ওয়েবসাইটের তথ্য মতে মঙ্গলবার সকাল পর্যন্ত এক লাখ বিশ হাজারেরও বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্য হল মিশিগান, যেখানে পঁয়তাল্লিশ হাজারের বেশি ঘরে বিদ্যুৎবিহীন। নিউ ইয়র্ক ও পেনসিলভানিয়া রাজ্যে প্রত্যেকটিতে প্রায় সতেরো হাজার করে ঘর অন্ধকারে ডুবে গেছে। নতুন বছর উদযাপন সামনে রেখে এটি যুক্তরাষ্ট্রের অন্যতম ব্যস্ত ভ্রমণ মৌসুম, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ভেঙে দিয়েছে লাখো মানুষের ভ্রমণ পরিকল্পনা। ফ্লাইট অ্যাওয়ার এর তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত যুক্তরাষ্ট্রে মোট সাতশো পঞ্চান্নটি ফ্লাইট বিলম্বিত এবং বাতিল হয়েছে একশো চল্লিশটি ফ্লাইট। বিশেষ করে রোববার দিনটি ছিল সবচেয়ে কঠিন। দেশ জুড়ে দশ হাজারেরও বেশি ফ্লাইট বিলম্বিত হয় এদিনে। সোমবার পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও আবহাওয়া অনিশ্চিত রয়ে গেছে। তুষারে ঢেকে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট, এমনকি স্কুল ও হাসপাতাল। কিছু এলাকায় জরুরি আশ্রয়কেন্দ্র খুলেছে স্থানীয় প্রশাসন। সিবিএস নিউজ জানিয়েছে, প্রবল ঠান্ডা হওয়ার কারণে রাস্তায় গাড়ি চালনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
এই ঝড় বছরের শেষ সপ্তাহে আমেরিকানদের সহনশীলতা ও অবকাঠামোর সীমা পরীক্ষা নিচ্ছে। এই ঝড়ের প্রভাবে কানাডার দক্ষিণাঞ্চলেও তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছে। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের কারণে উত্তর আমেরিকায় এই ধরনের Arctic Blast আরও ঘন ঘন হতে পারে। দু হাজার পঁচিশ সালের শেষ সপ্তাহে যখন বিশ্বজুড়ে মানুষ নতুন বছরের স্বপ্নে ব্যস্ত, তখন যুক্তরাষ্ট্রের লাখো মানুষ লড়ছেন প্রকৃতির রুদ্ররূপের সঙ্গে। তবুও আশার কথা, রাজ্য জুড়ে উদ্ধার কাজ চলছে, বিদ্যুৎ কর্মীরা রাত দিন পরিশ্রম করছেন, আর সাধারণ মানুষ একে অন্যের পাশে দাঁড়াচ্ছেন। এই কঠিন সময়েও আমেরিকানদের দৃঢ়তা ও সহমর্মিতা যেন মনে করিয়ে দিচ্ছে, ঝড়ের মধ্যেও আলো জ্বলে থাকে।